Hello and welcome to Itchy Feet Vlogs. কুস্কোতে আজ আমাদের 8th day এবং শেষ দিনও বটে, কারণ আজই আমরা কুস্কো থেকে চলে যাচ্ছি লিমা মানে পেরুর রাজধানীতে। কুস্কোতে কটা দিন আমাদের দুর্দান্ত কেটেছে। শহরের অলিগলিতে ইনকা ইতিহাস খুঁজেছি, হারানো ইনকা শহর মাচুপিচু ঘুরেছি, এমনকি মাচুপিচু পাহাড়ের মাথায় হাইকিং করে উঠেছি, আবার ভিনিকুঙ্কার রেনবো মাউন্টেনও দেখেছি, লোকাল কার্নিভাল দেখেছি, লোকাল কুইজিন ট্রাই করেছি এবং বেশ ভালো লেগেছে। এক কথায় অনবদ্য অভিজ্ঞতা। মাচুপিচু সহ সমস্ত ভিডিও লিঙ্ক I button এবং ডেসক্রিপশনে দেওয়া থাকলো, এখনও অবধি না দেখে থাকলে চটপট দেখে ফেলো। কুস্কো এয়ারপোর্ট বাগডোগরা এয়ারপোর্টের থেকেও ছোট। এখানে সিকিউরিটির সময় ক্যামেরা, ল্যাপটপ কিছুই বের করতে হয়নি। কুস্কো লিমা পথের দৃশ্য আমি প্রথম পর্বেই দেখিয়ে দিয়েছি, তাই আজ আর দেখালাম না। লিমায় আমরা এয়ারপোর্টের ভেতর থেকেই প্রিপেড ট্যাক্সি বুক করেছি। ইনি আজ আমাদের ড্রাইভার। লিমার ওয়েদার ভীষণ খারাপ। অনেকটা রাস্তা আমরা সমুদ্রের পাশ দিয়ে এলাম, কিন্তু ধোঁয়াশার কারণে সব কিছু আবছা ছিল, কিছুই দেখতে পাইনি। লিমাতে আমরা থাকবো hilton garden inn. এটা আমাদের হোটেল। এই হচ্ছে আমাদের রুম। আমাদের জন্য একটা চকলেটি সারপ্রাইজও ছিল রুমের ভেতর, আমার ভীষণই ভালো লেগেছে। আমাদের রুম ওসেন ভিউ, কিন্তু এখানকার যা ওয়েদার তাতে মনে হয় না কিছু দেখা যাবে। Good morning. আজ পেরুতে আমাদের 9th day এবং সকাল সকাল বেরিয়ে পড়েছি লিমা ঘুরে দেখতে।
মর্নিং, আমরা এখন আছি লিমাতে, কালকে কুস্কো থেকে চলে এসেছি আর আজকে আমাদের লিমা ট্যুর শুরু হলো। আমাদের পেছনে আছে প্রশান্ত মহাসাগর, যেটা আমি আমার অন্তত ফার্স্ট লাইফে ফার্স্ট টাইম দেখলাম। দুর্দান্ত। আমরা অনেকটাই উপরে আছি। বাই the way, জায়গাটার নাম মিরা ফ্লোরেস, তার মানে দাঁড়াচ্ছে ফুলের দিকে তাকানো, কারণ এই এরিয়াতে প্রচুর এরকম গার্ডেন আছে। দেখিয়ে দিচ্ছি কীরকম গার্ডেন আছে। এই যে এরকম পার্ক, গার্ডেন, এইরকম জায়গাটা। আর মিরাফ্লোরেস লিমার সাউথের দিকে বা সাউথ লিমা, আর আমরা জানি একটু সাউথ জলে এখানে একটু পশ একটা ব্যাপার চলে আসে। এমনিতে বেশ ভালো লাগছে। এরপর দেখি আমাদের ট্যুরে আর কি কি অ্যাড হচ্ছে আজকে।
এই পার্কে প্রতি ১৪ই ফেব্রুয়ারি দীর্ঘতম চুমুর প্রতিযোগিতা হয়, প্রচুর মানুষ তাতে অংশগ্রহণও করেন। তাই এখানে একটি দেওয়ালে বিভিন্ন ভাষায় ভালোবাসার কথা লেখা আছে, এমনকি বাংলাতেও। এটা lima শহরের একমাত্র pre colonial structure Huaca Pucllana, mother আর্থের উদ্দেশ্যে বানানো বিশাল পিরামিডের ধ্বংসাবশেষ এবং মিউজিয়াম। কিন্তু আমাদের গাইড বিভিন্ন মিথ্যে বলে আমাদেরকে ম্যানুপুলেট করেছিলেন যাতে আমরা ওটাকে স্কিপ করি, এবং ওনার উপর ভরসা করে আমরা সামনে অবধি গিয়েও না ঢুকে ফিরে এসেছিলাম।
আমরা এখন লিমার ডাউন টাউনে ঘুরছি। প্রথম কথা, এখনো পর্যন্ত ইন্টারেস্টিং কিছু তো দেখলাম না।
Houses have this painted on black and white.
একটা ইন্টারেস্টিং জায়গা লেগেছিল, সেটা একটা অলিভ Garden ছিল, বাট ওখানে আমাদের গাড়ি দাঁড় করানো হয়নি।
This is the UNESCO. All this place is declared on World Wide Heritage since 1991.
R সব থেকে যেটা আমার কাছে বিরক্তিকর লাগছে সেটা হচ্ছে আমাদের আজকে যিনি সাথে আছেন, ওনার কাছে একজনই ট্যুরে এসছে এবং সেটা অভিজ্ঞান। মানে এটা ঠিক কোন মানসিকতা জানি না, আমি দেখলাম দু একবার পরীক্ষা করে যে আমি ওনার পাশে পাশে হাঁটছি, উনি কিছু এক্সপ্লেন করার প্রয়োজন মনে করছে কি না,
This is the emblem or the coat of arms of Lima.
একদমই না।
This
আমি তো এখানে তো উনি তো একজনকে নিয়ে ব্যস্ত, তাই জন্য আমি ডিসাইড করলাম ঠিক আছে আমি একা একাই ঘুরে দেখবো। এমনিতেও লিমার হিস্ট্রি এমন কিছু পুরনো বা স্ট্রং নয় যে আমাকে জানতেই হবে, আর আমি এমন কিছু এখনো পর্যন্ত দেখতে পাইনি যে দেখে দারুণ excited feel করব।
you want to visit the museum, San Francis Monastery, the catacomb.
এখন আমরা এসেছি সান ফ্রান্সিসকো ব্যাসিলিকা এবং ক্যাটাকুম দেখতে, কিন্তু আনফর্চুনেটলি এখানে এখন রেনোভেশনের কাজ চলছে, তাই সব কিছু এরকম ঢাকা। আদারওয়াইজ চত্বরটি নাকি খুব সুন্দর। যাই হোক, চার্চের ভেতরে ঢুকলাম, বেশ বড় চার্চ, ভেতরটাও খুব সুন্দর। তবে আমাদের শুধু চার্চ দেখে সন্তুষ্ট থাকতে হলো, কারণ ক্যাটাকোম্বের এন্ট্রি আপাতত বন্ধ। চার্চের সাথে লাগোয়া কনভেন্টও আছে।
এরপর আমরা এলাম ব্রিজ অফ সাইট দেখতে। 1876 সালে তৈরি 44 মিটারের এই কাঠের ব্রিজ ওয়ার অফ প্যাসিফিকে নষ্ট হয়ে যায়। পরে 2014 সালে এটিকে রিবিল্ড করা হয়। নিচে যে ভাঙা প্রাচীরটা দেখা যাচ্ছে সেটা স্প্যানিশরা বানিয়েছিল লিমাকে অন্যান্য জলদস্যুদের হাত থেকে বাঁচানোর জন্য। এটাকেই আইরনি বলে। এটা লিমার পুরনো রেল স্টেশন ছিল, এখন এটাকে লাইব্রেরি করা হয়েছে। কোকোয়া মিউজিয়াম দেখে আমরা এর ভেতরে ঢুকলাম, কিন্তু এটা আসলে একটা চকলেট কোম্পানির শোরুম। তবে দোকানের এক কর্মচারী আমাদের একটা ছোট্ট ট্যুরও দিলেন, মানে কোকোয়া যেই ফল থেকে চকলেট তৈরি হয় সেই কোকোয়া ফল কীরকম দেখতে, এর ভেতরের বীজ কীরকম হয়, কিভাবে সেখান থেকে চকলেট তৈরি হয় সেসব বললেন। কোকো ফলের বীজ মানে কোকোনাটস একটা খেতেও দিলেন, যদিও চকলেটি ফ্লেভারের কিন্তু প্রচণ্ড তেতো। এছাড়া কমপ্লিমেন্টারি কোকো টি খাওয়ালেন, বেশ ভালো ছিল। এবং শেষ অবধি আমাদের নিয়ে গেলেন চকলেট টেস্টিং এবং শপিংয়ে।
ডার্ক চকলেট টেস্ট করছি, ভালো। এর থেকে বেটার চকলেট আমি আমার দেশে খেয়েছি।
আমার খুব একটা ভালো লাগেনি, কিন্তু অভিজ্ঞান এখান থেকে বেশ কয়েকটা চকলেট কিনেছে। এই চত্বরটার নাম মেন প্লাজা। একদিকে আছে কুস্কো ক্যাথিড্রাল এবং পাশেই বিশপ হাউস, এটা প্রেসিডেন্ট হাউস, আর এই হলুদ বিল্ডিংগুলো হলো লিমার মিউনিসিপ্যালিটি অফিস।
পেছনে যে ক্যাথেড্রালটা দেখছি সেই একই গল্প, মানে এখানে আগে ছিল একটা ইনকা টেম্পল, সান টেম্পল ছিল, এবং সেটাকে নষ্ট করে সেটার উপরে এই চার্চটা তৈরি করা হয়েছে। প্রথমে ছোট ছিল, দেন পোপ ডিসাইড করেন যে আর একটু বড় করবেন, তো তারপর এটা আরো বড় হয়। আর
1746-এর ভূমিকম্পে চার্চের দুই টাওয়ার সহ বেশ খানিকটা অংশ নষ্ট হয়ে যায়, পরে সেগুলিকে রিবিল্ড করা হয়েছে, সেটা দেখেই বোঝা যাচ্ছে।
শুধু একটিই নয়, এই চত্বরের আশেপাশে প্রচুর ইনকা মন্দির ছিল, সবগুলোই স্প্যানিশরা ধ্বংস করেছে। এবং এই সুন্দর পার্কটিতে আগে যারা খ্রিস্টানিটি মেনে নেয়নি তাদেরকে শাস্তি দেওয়া হতো, একদম কুস্কোর করিকাঞ্চার মতো। লিমায় ঘুরতে ঘুরতে আমার কুস্কোর গাইডের কথা খুব মনে পড়ছিল। উনি বলেছিলেন don't waste your time in Lima, এবং আমিও বাকিদের একই কথা বলবো, কারণ লিমা শহর আমার কাছে একদমই ইন্টারেস্টিং লাগেনি। তবে শহরের বুকে এই অলিভ বাগানটা আমার বেশ ভালো লেগেছে।
এটা অলিভ গার্ডেন। এখানে 400 বছরের পুরনো গাছ থেকে একদম নতুন গাছও আছে। যাওয়ার সময় এটা দেখেছিলাম, কিন্তু তখন এখানে নামা হয়নি, ছবি তুলতে পারিনি বলে আমার মনটাও খারাপ হয়ে গেছিলো। যাই হোক, ফেরার সময় আমরা এখানে একটা দুটো ছবি তুলেছি, তো মনটা আবার ভালো হয়ে গেছে। আর এই অলিভ গাছের সাথে আমার একটা অদ্ভুত সম্পর্ক আছে। আমি জর্ডনে গিয়ে প্রথম হচ্ছে অলিভ দেখেছিলাম, সেখানেও প্রচুর অলিভ গাছের সাথে ছবি তুলেছিলাম এবং একটাও ছবি আমার কাছে আর নেই, সবগুলো ডিলিট হয়ে গেছে, মানে পুরো ট্রিপের ছবিগুলোই নষ্ট হয়ে গেছে। তো আমি ভেবেছিলাম বোধহয় সেই রিলেশনটা এখানেও মেনটেন হবে, বাট don't worry, আমি তুলে নিয়েছি।
আমরা আজ লাঞ্চে এসেছি এখানকার পপুলার রেস্টুরেন্ট পুন্তো আগুলে। আপাতত টেবিলে কমপ্লিমেন্টারি সল্টেড কর্ন এবং চিপস দেওয়া হয়েছে, বাকি খাবার আসছে। আমি এখানে শেলফিশ ফ্রাইড রাইস অর্ডার করেছিলাম, ভেবেছিলাম হয়তো শুধু প্রনই থাকবে, কিন্তু দেখছি প্লেটে দুটো সুন্দর ঝিনুক সাজানো আছে, মানে ঝিনুক আছে, এবং বেবি অক্টোপাস, স্কুইড সহ বেশ কিছু অজানা আরও সি ফুড আছে। আমি অবশ্য স্কুইড বাদ দিয়ে সবই খেয়েছি, কারণ খেতে বেশ ভালো ছিল এবং ফার্স্ট টাইমই খেলাম। লাইক বেবি অক্টোপাস আমি এর আগে কোথাও খাইনি। অভিজ্ঞান নিয়েছিল আলপাকা মিটের লোমো সালতাডো, কারণ এখানে চিকেন পাওয়া যায় না। এটা আমাদের হোটেলের একদম পাশেই। এখানে প্রচুর পাব, ক্লাব, রেস্টুরেন্ট আছে। আমরা জাইকা নামে একটা ইন্ডিয়ান টেকওয়ে থেকে ডিনার প্যাক করে নিলাম। জাইকার ম্যানেজার যদিও দিল্লির মানুষ, কিন্তু বহু বছর ধরে লিমায় আছেন। বেশ জমিয়ে আড্ডা দেওয়া গেল। Good morning. আজ পেরুতে আমাদের 10th day তথা লাস্ট ডে, কারণ আজই আমরা পেরু ছেড়ে চলে যাচ্ছি মেক্সিকো, আরেকটি ওয়ান্ডার অফ ওয়ার্ল্ড চিচেন ইৎজা দেখতে। প্রচুর ভালো স্মৃতি নিয়ে ফিরছি, বিশেষ করে এদেশের চিচামোড়াটা তো আমি খুবই মিস করব। আশা করি আমাদের মেক্সিকো ট্রিপও এতটাই সুন্দর হবে।
পেরুর গল্প তাহলে এতটাই ছিল। আগামী পর্ব থেকে থাকছে মেক্সিকোর গল্প। আজকের ভিডিও কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের পর্বে খুব তাড়াতাড়ি। আর এখন আমাকে ফলো করতে পারো ফেসবুক এবং ইনস্টাগ্রামেও, নিচে লিংক দেওয়া থাকলো।